কোথায় আসছেন এখন?
এখন আমরা আসছি হচ্ছে আদিনাথ মন্দির। আদিনাথ মন্দির যেটা মহেশখালীতে আছে সেটা আমরা দেখার জন্য আসছি। তো আপনারা আসলে জানেন যে আমরা আসলে কক্সবাজার এসেছি কিছুদিন আগে। তো এখন আমরা আপনাদের এই মন্দিরটা ঘুরে ঘুরে দেখাবো। আসুন,
এটা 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 আদিনাথের পাহাড়।
পাহাড় প্লাস মন্দির দুটোই দেখাবো। তো আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন যে আমরা আসলে সবকিছু আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তো সাথেই থাকবেন, আসতে থাকেন।
হুম।
এটা দেখতে পাচ্ছেন মন্দিরের কাছে আমরা চলে এসেছি। তো এটাই, তো আমরা আসলে পাহাড় উঠছি। তো এটা হলো মহেশখালীর একটা পাহাড়। তো আপনারা সবাই সাথে থাকবেন। তো আমরা এই পাহাড়টা আপনাদের সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো। তো আমরা আদিনাথ আদিনাথ যে পাহাড়টা রয়েছে, মন্দির প্লাস পাহাড় দুইটা দেখাবো। হ্যাঁ, তো এই দিক থেকে ভিউটা দেখান, এদিকে ভিউটা দেখান।
সেই একটা ভিড় যাচ্ছে।
তো অনেক সুন্দর একটা ভিউ আপনারা দেখতে পাচ্ছেন।
পিছনে আমার
তো আমরা হয়তো সম্ভবত পাহাড়ের চূড়া উঠে উঠে পড়েছি। তো আপনারা দেখেন, আমরা আপনাদেরকে পাহাড়ের চূড়াটাও সুন্দরভাবে দেখাবো। তো আসলে সবাই এত উপরে উঠে হাঁপিয়ে গেছে, আপনারা হয়তো বা ভিডিও দেখে বুঝতেই পারবেন। তো আমরা পাহাড়ের চূড়াটা সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো। আমি আপনাদের পুরো ভিউটা দেখাবো। দেখুন আসলে এই ভিউটা, পুরো ভিউটা দেখেন। যে একটা মন্দির দেখা যাচ্ছে, ওইটা আসলে মন্দির নাকি গির্জা আমি আসলে সঠিক জানি না। তো আপনাদের দেখালাম, তো আপনারা সেটা আসলে কমেন্ট বক্সে জানাবেন যে আসলে এটা কি হতে পারে, ঠিক আসলে কি আছে এগুলো আসলে আপনাদের সব দেখাবো। আমরা তো আসলে জানি না যে এটা কত বড় পাহাড় হবে নাকি ছোট পাহাড় হবে, সেটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আসলে এখানকার এখানকার যে ভিউ, এদিকের যে ভিউ আসলে অনেক সুন্দর আর দেখার মতো পরিবেশ, মনোরম পরিবেশ। তো আপনারা যারা আসলে কক্সবাজার আসবেন অবশ্যই অবশ্যই এই জায়গাটা ঘুরবেন। আর এই জায়গার যে ভিডিওটা আমি পুরোটা আপনাদেরকে দেবো, পরবর্তীতে সামনে আরো কি আছে বা কি নেই এগুলো আমি আপনাদেরকে দেখাবো। আসেন মহেশখালী। দেখতে পাচ্ছেন আমাদের আমরা কত উপরে উঠেছি, নিচের দিকে একটু দেখান। নিচের দিকে দেখালে আপনারা আসলে বুঝতে পারবেন যে আমরা কত উপরে উঠেছি বা এতক্ষণ ধরে আমরা উঠলাম। তো আপনারা অবশ্যই ফিল করতে পারছেন যে আসলে আমরা অনেক উপরে উঠে এসেছি। তো আসুন আমরা আরো উপরে উঠবো।
আমরা এখন আসলে মনে হচ্ছে, হয়তো বা এটা না, কিন্তু মনে হচ্ছে যে আমরা আসলে বাংলাদেশের সবচেয়ে বড় পাহাড় যেটাকে বলি সেটার উপরে উঠে ফেলেছি। হয়তো বা এটা অনেক বড় লাগছে আমার কাছে, কিন্তু এর চেয়ে হয়তো বড় পাহাড় আরো আছে। আসেন আমরা সামনে একটা মন্দির আছে সেটাও দেখাই। আসলে এটা আমরা স্থানীয় একজনের কাছ থেকে জানতে পারলাম যে এটা আসলে একটা মন্দির। তো এই মন্দিরটার সম্পূর্ণ ভিউটা দেখাও। আর এদিকেও অনেক সুন্দর ভিউ আছে, আপনারা আসলে দেখবেন। এটা হচ্ছে আসলে মহেশখালীর যে মন্দিরের যে পিছনের যে ভিউটা রয়েছে, এখানে অনেক পাহাড় রয়েছে, কিন্তু আমরা আসলে সব পাহাড়ের ওইদিকে যেতে পারবো না, কারণ আমাদের সময় হয়তো বা অনেক শর্ট। আমরা অনেক স্বল্প সময় নিয়ে এসেছি। তো আপনারা এই সাইডটাও দেখবেন, এই সাইডের অনেক সুন্দর ভিউ রয়েছে।
যাবেন না কোদিকে?
চান আসলে আমি নিচে গিয়ে আপনাদেরকে পান চাষ দেখাবো। নিচে কিন্তু পান চাষ হচ্ছে, নিচে আপনারা জুম করে একটু পান চাষটা দেখাও। এখানে আসলেন তো এখানকার ভিউটা আসলে কেমন লাগছে আপনার?
তাহলে এখানে যদি না আসে কেউ তাহলে তাহলে মানে বলে ভাষা বোঝাতে পারবো না। এখানে এসে তারপরে এক্সপিরিয়েন্স নিতে হবে।
তো আপনি যে কক্সবাজার আসলেন, তো কক্সবাজার আসার পরে আপনার কি কক্সবাজার ওইখানে বিচে ভালো লাগছে বেশি না এখানে বেশি ভালো লাগছে?
অবশ্যই অবশ্যই কক্সবাজারের যে সিরিজটা আছে ওইটার উপভোগ একরকম, আর এইখানকার উপভোগ আরেক রকম।
তো ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য, ধন্যবাদ।
ঠিক আছে, thank you so much.
এদিকে আসো, এদিকে।
আমাদের সাথে ক্যামেরাম্যান বাইজিদ।